বুদ্ধি দিয়েই মৌসুমীকে হারিয়ে দিল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি যে পারুল আর রায়ান দুজন মিলে কথা বলতে থাকে। রায়ান তখন বলে, এইটা কিন্তু ভালো একটা কাজ হয়েছে, আমি কিন্তু দুজনের পারফরমেন্স দেখার জন্য রীতিমতো বসে আছি, আজকে আমি দেখব কে জিততে পারে। পারুল তখন বলে, আমার তো বেশ ভালোই লাগছে, মা আর ব্যাটার মধ্যে যেই ঝামেলাটা হয়েছিল সেটা মিটে গেছে, এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার হয়েছে। তখনই রায়ান বলে, আরে ঠিক আছে ঠিক আছে, শোন তুই আর এত বেশি কথা বলিস না, একটা কথা মনে রাখবি, এটা কিন্তু একটা প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতায় তোকে কিন্তু জিততে হবে, আর আমি মাকেও কিন্তু সেম কথাই বলছি, তাই যেটা করবি সেটা কিন্তু খুব ভালো করে ভেবেচিন্তে করবি। এর মধ্যেই পারুল তখন বলে, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুই আবার বেশি কথা বলিস না তো। এর মধ্যেই চলে এসেছে মৌসুমী, আর তখনই মৌসুমী আর পারুলকে সামনে রেখেই রুক্মিণীকে ভিডিও কল করে রায়ান। ভিডিও কলে সবটা বলতে থাকে আর বলে, দেখ দিদি, আজকে একটা বিরলতম দৃশ্য তুই দেখতে চলেছিস, আমার তো ব্যাপক এক্সাইটমেন্ট হচ্ছে। পারুল আর মা দুজন মিলে একটা প্রতিযোগিতায় নাম লিখিয়েছে, কে জিতবে সেটা নিয়ে কিন্তু একটা বিশাল বড় ডাউট। তখনই রুক্মিণী বলে, এটা তো দারুণ একটা সুখবর, আমার তো বেশ মজা লাগছে। তবে কি জানিস তো, এখানে যেই জিতুক না কেন আমি শুধু এটুকু বলতে পারি যে দুজনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কি বল? আর তখনই রায়ান বলে, একদমই ঠিক কথা বলেছিস, এটা তো আমারও অনেক বেশি ভালো লাগছে, যেই জিতুক না কেন আমি চাই একজনই জিতুক, কিন্তু সে যেন তার প্রতিভা দিয়ে জিততে পারে। এরপর রুক্মিণী ফোন তো রেখে দেয়। তার মধ্যেই অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, প্রথমবার মঞ্চে এসে পারফরমেন্স করতে চলেছে মৌসুমী। সে স্টেজে উঠে এমন সুন্দর একটা গান গায়, যেই গান শোনার পরে সবারই খুব ভালো লাগে। বিচারকরা তো জোরে জোরে হাততালি দিতে থাকে আর বলে, অনেক দিন পর, অনেক দিন পর এরকম একটা গান শুনলাম, ভীষণ ভালো লাগলো, বিশ্বাস করুন আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর রায়ান বলে, মার মধ্যে যে এত ট্যালেন্ট ছিল এটা তো আমি বুঝতে পারিনি। সত্যি কথা, মার ট্যালেন্ট হারিয়ে গেছে, মার ট্যালেন্ট সংসারের জাতা কলে পড়ে একেবারে শেষ হয়ে গেছে, আর এটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। তার মধ্যেই দেখা যায় রায়ান ভাবে, যাই হোক না কেন আজকে যে জিতবে আমার তার জন্যই খুবই গর্ব হবে। এরপর মৌসুমী নিচে নেমে আসে আর বলে, রায়ান আমার গান তোর কেমন লেগেছে? রায়ান তখন বলে, আমার তো তোমার গান ভীষণই ভালো লেগেছে মা, তুমি এত ভালো গানের গলা নিয়ে তুমি নিজের স্বপ্নটাকে শেষ করে দিলে। পারুলও সেই একই কথাই বলতে থাকে।
মনে মনে ভাবে, কাকিমার গানের গলা অসাধারণ, এই রকমভাবে সংসারের জাতাকলে থেকে গানের গলা এত সুন্দর নিয়ে হারিয়ে যাওয়াটা এটা সত্যি একটা কষ্টের ব্যাপার। তবে যাই হোক, এখন তো এবার আমার পালা, আমাকেও ঠিকঠাক করে সব কিছু করতে হবে যেভাবেই হোক না কেন। অন্যদিকে রায়ান ভাবে, এবার পারুল কি করবে আমি জানি না, তবে পারুল নিজের 100% দিয়ে চেষ্টা করবে এই কম্পিটিশানটা জেতার, তবে আমি সবসময় পারুলের সাথে আছি। রায়ান তখন বলে, আচ্ছা তোকে একটা কথা বলবো, তুই পারবি তো সব কিছু করতে? পারুল তখন বলে, পারতে তো আমাকে হবেই, মাকে আমি খুঁজে বার করতে যাব, আর তার জন্য লাগবে টাকা, আর সেই টাকাটা উদ্ধার করতে গেলে আমাকে এই কম্পিটিশানটা জিততেই হবে। এর মধ্যে দেখা যায় যে মৌসুমী রায়ানকে একটা কথা জিজ্ঞেস করে, কে কম্পিটিশানে জিতলে খুশি হবে রায়ান? তখন রায়ান বলে, মা তুমি বা পারুল যেই যেত না কেন তার জন্যই আমার খুব গর্ববোধ হবে। এখানে যার প্রতিভা সবথেকে বেশি সেই জিতবে, যার বুদ্ধি সবথেকে বেশি সেই জিতবে, এটা তো জানা কথা তাই না? ঠিক সেই মুহূর্তেই একটা কথা পারুল ভাবে, জিততে তাকে হবেই। এরপরেই সুন্দর একটা নাচ অনুষ্ঠানে এমন সুন্দর নাচ করে যে সেটা দেখার পর সবাই হাততালি দিতে থাকে আর বলে, আপনি দারুণ সুন্দর নাচ করেছেন, আপনার মধ্যে অনেক প্রতিভা আছে। এরপরে মৌসুমী ভাবে, নাচটা করে তো অনেক কামাল করে দিয়েছো, পরবর্তী কাজের সময় দেখব তুমি আদতেও কি করতে পারো। এরপরে আরেকটা রাউন্ড শুরু হবে। তখনই রায়ান বলে, মাকে দেখে মনে হচ্ছে মা খুব নার্ভাস হয়ে পড়ছে। না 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 না, নার্ভাস হতে গেলে তো সমস্যা, নার্ভাস হয়ে গেলে একদমই জিততে পারবে না, নার্ভাস করানো যাবে না। এরপরেই দেখা যায় যে মঞ্চে সব যারা অংশগ্রহণকারী ছিল তাদের প্রত্যেককেই ডেকে নেওয়া হয় আর বলা হয় যে এখানে এই ঝোলের মধ্যে তরকারির যে ঝোলটা হয় তার মধ্যে অতিরিক্ত যে তেলটা আছে সেটা 2 মিনিটের মধ্যে সরিয়ে দিতে হবে, তেলটাকে তুলে নিতে হবে। আর এটা শোনার পরে মৌসুমী ভাবে, এ আর এমন কি কাজ, 2 মিনিট কি, এটা তো 1 মিনিটের মধ্যেই হয়ে যাবে, এটার মধ্যে আবার কোনো এক্সট্রা কাজ আছে নাকি? কিন্তু 2 মিনিটের মধ্যে 30 সেকেন্ড পারুল ভেবে ভেবেই কাটিয়ে দেয় সে কি করবে। এরপর মৌসুমী বলে, আমাকে দুটো টিস্যু দেন না, আর তারপর টিস্যুর ব্যবস্থাও করে দেওয়া হয়। কিন্তু রায়ান ভাবে, জন্তুটা আবার দাঁড়িয়ে আছে কেন? আরে বাবা, এখন যদি না করে আর কখন করবে, অলরেডি 30 থেকে 35 সেকেন্ড তো হয়েই গেল। কিন্তু পারুল অদ্ভুতভাবে এখনও ভেবে চলেছে সে কি করবে। তার মধ্যেই মৌসুমী বলে, বেশ হয়েছে, বলেছিলাম না নাচটুকু পর্যন্তই দৌড়, এরপর আর কিছুই করে উঠতে পারবে না। আর ঠিক সেটাই হয়েছে, ওর পক্ষে আর কিছু করা সম্ভবই না। কিন্তু পারুল যেটা করে দেখায় সেটা হচ্ছে সব থেকে বেশি আলাদা।
পারুল বাকি যে 30 সেকেন্ড ছিল তার মধ্যেই কামাল করে দেয়, আর সেই কামালের জন্যই পারুল কিন্তু জিতে যায়। সব যারা দর্শক ছিল, জাজেস ছিল, তারা পারুলের এই চমৎকার দেখে জাস্ট অবাক হয়ে যায় আর ভাবে এই তো, এইরকম একটা প্রতিভাকেই তো আমরা চেয়েছিলাম। তার মধ্যেই মৌসুমী ভাবে কিছুই করে উঠতে পারলাম না, মাঝখান থেকে এই মেয়েটা এখন 1 লক্ষ টাকা নিয়ে চলে যাবে। রায়ান ভাবে আমি জানতাম পারুলই পারবে, পারুলের পক্ষেই সব কিছু করা সম্ভব। পারুল যে কত বড় জিনিয়াস সেটা ও আজকে ভালো মতন প্রমাণ করে দিয়েছে। কিন্তু পারুলের তো খারাপ লাগে মৌসুমীকে দেখে। পারুল ভাবে মাকে তো আমি এইভাবে কষ্ট দিতে চাইনি, কিন্তু টাকাটা তো আমারও লাগতো, এই টাকাটা দিয়ে আমি আমার মাকে খুঁজতে যেতে পারবো, কিছুটা স্বপ্ন হলেও আমি পূরণ করতে পারবো।